বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে গত বছর মানে 2024 সালে এখানে সকল বিভাগ থেকে সায়েন্স, আর্টস, কমার্স সর্বশেষ কোন সাবজেক্টটি পেয়েছিল এবং কত পজিশন থেকে সেটা সায়েন্স, আর্টস, কমার্স একদম বাস্তব প্রমাণ সহকারে দেখে নাও, কারণ অনেক জায়গায় তোমরা ভুল ইনফরমেশন পাচ্ছ যে এত মেরিট লিস্ট থেকে গতবার সাবজেক্ট পেয়েছিল। এখানে একদম প্রুফ, তোমাদের একদম প্রমাণ সহকারে সায়েন্স, আর্টস, কমার্স তিনটি ডিপার্টমেন্টের এখানে বা তিনটি বিভাগেরই একদম সর্বশেষ পজিশন থেকে যে সাবজেক্টগুলো পেয়েছিল সবগুলো সাজিয়ে রেখেছি। এখন তোমার যদি এর আশেপাশে মেরিট হয় তুমি বুঝতে পারবা যে তোমার এখানে একটা সাবজেক্ট পাওয়ার চান্স আছে, বুঝতে পারছো? অথবা যদি না থাকে কঠোর বাস্তবতা মেনে নিতে হবে, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য ফোকাস করতে হবে, ঠিক আছে? আচ্ছা দেখো কি আছে ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানে ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিট 2023-24 মিনস হচ্ছে গতবারের একদম লেটেস্ট আর কি অনুযায়ী কে কোন পজিশন থেকে সাবজেক্ট পেয়েছিল, বুঝতে পারছো? অর্থাৎ একদম শেষের বছর সকল বিভাগ থেকে সর্বশেষ যে পজিশন থেকে সাবজেক্ট পেয়েছে। এখানে আমরা ডিপার্টমেন্টের এখানে বা সাবজেক্টের নামগুলো দেখবো, এখানে সায়েন্স, এখানে আর্টস, এখানে কমার্স। আচ্ছা দেখো কি আছে এখানে যে ল, আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ল। এখানে একটি কথা, আরও একটা কঠোর বাস্তবতা বলি, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট পেলে কেউ এখানে ছেড়ে যেতে অন্য বিশ্ববিদ্যালয়ে যেতে চায় না, স্পেশালি বি ইউনিটের ক্ষেত্রে। বলো কোথায় যাবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপরে কোনো বিশ্ববিদ্যালয় বাংলাদেশে আছে? নেই। এই কারণে একটি খারাপ সাবজেক্ট পেলেও ওরা পড়াশোনা করে। তবে কিছু স্টুডেন্ট আছে যাদের কনসাস, যাদের বিবেক ঠিক আছে, যারা এখানে খারাপ সাবজেক্টে পড়ে না, লাইক অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভালো একটা টপ মানের সাবজেক্ট পেলে এখানে ঢাবির যে পিছনের সাবজেক্টগুলো আছে সেগুলো ছেড়ে দিয়ে সেখানে চলে যায়, তাহলে সেটা সাপেক্ষে কিছু মেরিট খালি হয় এবং সেগুলো থেকে ওয়েটিং লিস্ট থেকে টেনে সেগুলো পূর্ণ করে। আচ্ছা দেখো ল হচ্ছে সেরা, দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটের সব থেকে ভালো সাবজেক্ট, এটা সায়েন্স থেকে গতবার পেয়েছিল সর্বশেষ, এখানে 63 পজিশন থেকে, এবং আর্টস থেকে 71 এবং কমার্স থেকে কি এখানে 38। এখানে শুরু হয়েছিল কোত্থেকে এটা তো বলার আর বাকি রাখে না, যারা একদম শুরুতে ছিল তারা তো ল নিয়েছে, এবং এখানে তোমাকে সর্বশেষটা দেখতে হবে, বুঝতে পারছো? আচ্ছা ইকোনমিক্স এটা সর্বশেষ সায়েন্স থেকে পেয়েছিল 191 পজিশন থেকে, এবং আর্টস থেকে 284 এবং কমার্স থেকে 61 বা 61 পজিশন থেকে এই ইকোনমিক্স সাবজেক্টটি পেয়েছিল। আচ্ছা ইংলিশ এটা হচ্ছে 137 সায়েন্স থেকে, এখানে আর্টস থেকে 201 এবং কি কমার্স থেকে 40। তারপর ইন্টারন্যাশনাল রিলেশন এটা শেষ হয়েছিল 223 সায়েন্সে, তারপর এখানে আর্টসে 305 এবং কি কমার্সে 68। আচ্ছা তারপর হচ্ছে ডেভেলপমেন্ট স্টাডিজ এটা হচ্ছে 297-তে শেষ হয়েছিল, আর্টসে 294 এবং কি কমার্সে 148। তারপর পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এটা হচ্ছে 316 পজিশন থেকে শেষ হয়েছিল সায়েন্সের, এবং আর্টসের এবং কমার্সের ইনফরমেশনগুলো জানা যায় নাই। আচ্ছা তারপর সোশ্যোলজি যেটা আছে সেটা হচ্ছিল 652-তে শেষ হয়েছিল সায়েন্সে, এবং কি এখানে আর্টস থেকে 499 পজিশন এবং কি কমার্স থেকে 225 পজিশন থেকে সাবজেক্টটি পেয়েছিল। আচ্ছা পলিটিক্যাল সায়েন্স এটা সর্বশেষ সায়েন্স থেকে পেয়েছিল 431, তারপর আর্টস থেকে 367 এবং কমার্স থেকে 160 মেরিট পজিশন থেকে এই সাবজেক্টটি পেয়েছিল। তারপর ম্যাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম, এটা এখানে সায়েন্স থেকে এদের ইনফরমেশনটা পাওয়া যায় নাই, তবে আর্টস থেকে সর্বশেষ 667 এবং কমার্স থেকে কি 228। তারপর এখানে সাইকোলজি, এটা হচ্ছে সায়েন্স থেকে 493, আর্টস থেকে 121 এবং কি কমার্স থেকে 92 পজিশন থেকে সাবজেক্টগুলো পেয়েছিল। তো পিস অ্যান্ড কনফ্লিক্ট স্টাডিজ, এটা পেয়েছিল এখানে সায়েন্স থেকে 800, তারপর এখানে আর্টস থেকে 1027 এবং কি কমার্স থেকে 297। তারপর ক্রিমিনোলজি, এটা হচ্ছে 644 এখানে সায়েন্স থেকে এবং এখানে আর্টসের ইনফরমেশনটা জানা যায় নাই এবং কমার্স থেকে 175 সর্বশেষ এখানে সাবজেক্টটি পেয়েছিল। তারপর English for speakers of other languages, এটা হচ্ছে 782 পজিশন থেকে সায়েন্স সর্বশেষ এবং আর্টস থেকে 1132 এবং কমার্স থেকে 281। তারপর হিস্ট্রি, এটা হচ্ছে 424, এটা হচ্ছে 824, সায়েন্স থেকে 1025 হচ্ছে আর্টস থেকে এবং 241 হচ্ছে কমার্স থেকে। দেন হচ্ছে অল্ট রিলিজিয়ন্স অ্যান্ড কালচার, এটা হচ্ছে 1104 সায়েন্স থেকে এবং আর্টস থেকে 1474 এবং এটা কি কমার্স থেকে ইনফরমেশনটা জানা যায় নাই। ফিলোসফি, এটা হচ্ছে 988 সায়েন্স থেকে, 1227 হচ্ছে কমার্স থেকে, সরি আর্টস থেকে এবং 312 হচ্ছে কমার্স থেকে। Information science and library management, এটা হচ্ছে 1045 সায়েন্স থেকে, 1287 আর্টস থেকে, 333 কমার্স থেকে। ইনস্টিটিউট অফ হেলথ ইকোনমিক্স, এটা হচ্ছে 729, এটা হচ্ছে কি তোমার সায়েন্স থেকে, 1035 হচ্ছে তোমার আর্টস থেকে এবং এখানে কমার্সের ইনফরমেশনটা জানা যায় নাই। ডিপার্টমেন্ট অফ উর্দু, এটা হচ্ছে 1060 সায়েন্স থেকে, 1860 এটা হচ্ছে তোমার আর্টস থেকে, 395 হচ্ছে কমার্স থেকে। অ্যানথ্রোপোলজি, এটা হচ্ছে 971 সায়েন্স, আর্টস হচ্ছে 1158 এবং কি কমার্স হচ্ছে 376। ডিজাস্টার ম্যানেজমেন্ট, এটা হচ্ছে 597 সায়েন্স, এখানে হচ্ছে আর্টস থেকে 763 এবং কমার্স থেকে 220। এবং প্রিন্টিং অ্যান্ড পাবলিকেশন স্টাডিজ, এটা হচ্ছে 1092 এবং কি আর্টস থেকে 1377 এবং কি সর্বশেষ 394 থেকে পেয়েছিল কমার্স থেকে। চাইনিজ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কালচার, এটা হচ্ছে 1168, এটা হচ্ছে 1118, এখানে সায়েন্স থেকে 1516 হচ্ছে তোমার কি থেকে আর্টস থেকে এবং 425 হচ্ছে কমার্স থেকে। ল্যাঙ্গুইস্টিক্স, এটা হচ্ছে এই যে সায়েন্স থেকে 1082, এখানে তোমার আর্টস থেকে 1432 এবং কমার্স থেকে 345। অ্যারাবিক, এটা হচ্ছে 3493 সায়েন্স থেকে এবং কমার্স থেকে হচ্ছে 2537 এবং এটা কমার্স থেকে, এটা হচ্ছে আর্টস থেকে এবং কমার্স থেকে এটা জানা যায় নাই।
ইসলামিক স্টাডিজ এটা সায়েন্স থেকে জানা যায় নাই, তবে আর্টস থেকে 1367 মেরিট পজিশন থেকে সাবজেক্টটি পেয়েছিল, কমার্স থেকেও জানা যায় নাই। এবং সর্বশেষ এখানে যেগুলো আছে পালি অ্যান্ড বুদ্ধিস্ট স্টাডিজ, এটা হচ্ছে 1157, সরি 1151, এটা হচ্ছে সায়েন্স থেকে, 1864 হচ্ছে কি তোমার আর্টস থেকে, এবং 382 হচ্ছে কমার্স থেকে। এখানে আরও কিছু সাবজেক্ট আছে সেগুলোর ইনফরমেশন জানা যায় নাই, এবং এগুলো ঠিক আছে ইন্টারনেট থেকে ঘাটাঘাটি করা ভুল হলেও হতে পারে, ঠিক আছে। Thank you all.